কক্সবাজারের অন্যতম বেসরকারি চিকিৎসা কেন্দ্র ইউনিয়ন হাসপাতালের ভুল চিকিৎসায় শেষ পর্যন্ত সেই প্রসূতি তরুণী মাকে কবরেই যেতে হয়েছে। সদর হাসপাতালের আইসিইউর হিমশীতল কক্ষে প্রায় আড়াই দিন অব্যক্ত বেদনা নিয়ে মৃত্যু যন্ত্রণায় ভুগে বুধবার চব্বিশে এপ্রিল রাত সাড়ে আটটার দিকে না ফেরার দেশে চলে গেছেন তরুণী মা আফসানা হোসেন শিলা। যদিও তার পরিবারের সদস্যরা দাবি করছেন আইসিইউতে নেয়ার কয়েক ঘন্টা পরই শিলার মৃত্যু হয়েছে, কিন্তু আইসিইউ কর্তৃপক্ষ ইউনিয়ন হাসপাতালের সাথে যোগসাজশ করে দেড় দিন পর তাকে মৃত ঘোষণা করেছে। তাদের মতে যদি আগেই মৃত্যু না হলে কেন মৃত ঘোষণার সময় শিলার পুরো শরীর শক্ত হয়েছিল? আফসানা হোসেন শিলা ইউনিয়ন হাসপাতালে এসেছিলেন রক্তশূন্যতার চিকিৎসায় রক্ত সঞ্চালন করতে, কিন্তু হাসপাতালে রক্ত নেওয়ার পর গভীর রাতে তার নর্মাল প্রসব করাতে গিয়ে প্রসূতির জরায়ু ফুটো করে ফেলেছে কর্তব্যরত নার্সরা। এতে রক্তক্ষরণ আর বন্ধ করা যায়নি। শেষ পর্যন্ত ওই রোগীকে জেলা সদর হাসপাতালে নিয়ে অস্ত্রোপচার করে পুরো জরায়ুটি কেটে ফেলতে হয়। জরায়ু কেটেও শেষ রক্ষা হয়নি তার, তাকে যেতে হয়েছে আইসিইউতে। অবশেষে রাখা হয় লাইফ সাপোর্টে। সেই লাইফ সাপোর্টে চোখে ব্যান্ডেজ, কানে তুলু আর মুখে নানা ধরনের যন্ত্রপাতি লাগানো অবস্থায় মৃত্যুর দেশে পাড়ি দিয়েছেন মাত্র সাতাইশ বছর বয়সী আফসানা হোসেন শিলা। কক্সবাজার শহরের উত্তর নুনিয়াছড়ার মোহাম্মদ হোসেনের মেয়ে গর্ভবতী আফসানা হোসেন শিলা মহেশখালীর কালারমারছড়ার শ্বশুর বাড়ি থেকে কক্সবাজার এসেছিলেন ডাক্তার দেখাতে। একুশ এপ্রিল বিকেলে কক্সবাজার জেলা সদর হাসপাতালের চিকিৎসক ও বেসরকারি ক্লিনিক সিআইসিতে চেম্বারকারী ডাক্তার নিনা জিহানের পরামর্শ নেন তিনি। শরীরে রক্ত স্বল্পতা থাকায় ওই ডাক্তারের পরামর্শে তিনি সন্ধ্যা ছয়টার দিকে রক্ত দেওয়ার জন্য ইউনিয়ন হাসপাতালে ভর্তি হন। রাত প্রায় দুইটায় সেই রক্ত সঞ্চালন শেষ হয়। রক্ত সঞ্চালন শেষ হওয়ার পর কর্তব্যরত চিকিৎসক ও নার্সরা একটি ইঞ্জেকশন ও স্যালাইন পুশ করেন। ইঞ্জেকশন ও স্যালাইন পুশ করার পরপরই ওই রোগীর প্রসব বেদনা শুরু হয়ে যায়। যদিও রোগীর নিকটাত্মীয় দাবি করছেন তার সন্তান প্রসবের সম্ভাব্য সময় ছিল আরও পনেরো দিন পর।
রক্ত দেওয়ার সময় আমি আসছি, আমাকে যখন ডাকছে আমি আসছি। আমি আসার পরে আমি একসাথে রক্ত চলাকালীন আমি ভাত ভাত নিয়ে আসছি, ভাত টাত নিয়ে আসছি। আসার পরে দেখি রক্ত চলতেছে, স্যালাইন একটা চলছে। আবার নার্স আইসা, আমি বসা থাকতে নার্স আইসা দুইটা কি তিনটে ইঞ্জেকশন এনে এগুলা বলে যে আমরা পেন হইতেছে, আমার মেয়েকে বলতে আমরা পেন হইতেছে, এগুলো দিলে আমরা পেন হয়ে যাবে অথবা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে বলে তাহলে ইঞ্জেকশনগুলো ইয়ে করে দিচ্ছে, পোস্ট করছে। করার পর ঠিক আমার বলছে ঠিক আছে আমি ভাত টাত খাবো ইয়া। তখন বলছে আমার জামাই, আমার মেয়ে, আমার ওয়াইফ ছিল, এরা বলছে আপনি চলে যান না, আমরা বেলা শেষ করে আসবো। আসার পরে সোয়া তিনটা বাজে, রাতে সোয়া তিনটা বাজে আমার জামাই ফোন দিছে আমাকে। মোবাইল চেক করতে পারেন, মোবাইলে আছে, মোবাইল চেক করতে পারেন। সোয়া সোয়া তিনটা বাজে ফোন দিয়ে বলছে আব্বা এখন শিলাকে মানে না ডেলিভারি করতে ঢুকেছে। আমাকে আবার চারটা পাঁচ কি দশ এর মধ্যে আবার ফোন দিয়ে বলছে যে আব্বা মেয়ে একটা হচ্ছে। নর্মাল ডেলিভারিতে কোনো তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ইয়াতে রাখে না, তাহলে মা মাকে বাইর করে দিচ্ছে না। তো আমি বলছি কি মায়ে মাকে বাইর করে দিচ্ছে না কেন? যে ব্লাড আরম্ভ হয়েছে এরা দেখতেছে যে এরা নিজে নিজে দেখতেছে জ্বরে এটা ফোটা করে ফেলছে, ফোটা করে এখন রক্ত ব্লাড বন্ধ করতে পারছে না।
রাতে ওই সময়ে হাসপাতালের ব্লকে দায়িত্বরত ছিলেন ডিউটি ডাক্তার শাহেদ ও দুই নার্স হিমু ও সোমা।
ওইখানে নার্স ছিল, মানে একটা হিমো ছিল আর একটা হচ্ছে সোমা ছিল। তা আমার আপু মানে কালকে একটু করে জ্ঞান আসার পরও আমাকে বলতেছে যে নার্স মানে নার্স সমস্যা করছে আমার আপুকে, এরকম বলতেছে। তা আমার আপুকে এখানে কি জরায়ুতে মানে কেটে ফেলা হয়েছে, মানে একটু করে জরায়ু কেটে ফেলছে, এটা হচ্ছে ইউনিয়নে কেটে ফেলা হয়েছে এটা।
ও আরেকটু আমার একটু আরেকটু ইয়ে
নিনা জাহান নামের যে ডাক্তারের অধীনে ইউনিয়ন হাসপাতালে ভর্তি হয়েছিলেন আফসানা হোসেন শিলা, সেই ডাক্তারের অনুপস্থিতিতে কর্তব্যরত নার্সরা তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায় এবং নিজেদের চেষ্টায় একটি কন্যা সন্তান প্রসব করায়।
নিনা জাহান নামের যে ডাক্তারের অধীনে ইউনিয়ন হাসপাতালে ভর্তি হয়েছিলেন আফসানা হোসেন শিলা, সেই ডাক্তারের অনুপস্থিতিতে কর্তব্যরত নার্সরা তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায় এবং নিজেদের চেষ্টায় একটি কন্যা সন্তান প্রসব করায়। কিন্তু সন্তান প্রসব করাতে গিয়ে মিডওয়াইফারির প্রশিক্ষণ না থাকা নার্সরা প্রসূতি মায়ের জরায়ুতে ফুটো করে ফেলে।
কিন্তু সন্তান প্রসব করাতে গিয়ে মিডওয়াইফারির প্রশিক্ষণ না থাকা নার্সরা প্রসূতি মায়ের জরায়ুতে ফুটো করে ফেলে।
এতে তার রক্তক্ষরণ শুরু হয় এবং সেই রক্তক্ষরণ আর থামানো যায়নি।
এতে তার রক্তক্ষরণ শুরু হয় এবং সেই রক্তক্ষরণ আর থামানো যায়নি।
রোগীর স্বজনদের দাবি, অপারেশন থিয়েটারে এত কিছু হয়ে যাওয়ার পরও তাদের কিছু জানানো হয়নি, বরং ভোর ছয়টার দিকে তাদের জানানো হয় রোগীকে জেলা সদর হাসপাতালে নিতে হবে।
রোগীর স্বজনদের দাবি, অপারেশন থিয়েটারে এত কিছু হয়ে যাওয়ার পরও তাদের কিছু জানানো হয়নি, বরং ভোর ছয়টার দিকে তাদের জানানো হয় রোগীকে জেলা সদর হাসপাতালে নিয়ে যেতে হবে।
সকালে ডাক্তার নিনা জাহানের পরামর্শে বেলা এগারোটার দিকে জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
সকালে ডাক্তার নিনা জাহানের পরামর্শে বেলা এগারোটার দিকে জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
সেখানে নিয়ে ডাক্তার নিনা জাহান ও অন্য ডাক্তাররা তাকে প্রায় চার ঘন্টা অস্ত্রোপচার করে ইউনিয়ন হাসপাতালে ফুটো করে ফেলার জরায়ুটি সম্পূর্ণ কেটে ফেলে দেন।
সেখানে নিয়ে ডাক্তার নিনা জাহান ও অন্য ডাক্তাররা তাকে প্রায় চার ঘন্টা অস্ত্রোপচার করে ইউনিয়ন হাসপাতালে ফুটো করে ফেলা জরায়ুটি সম্পূর্ণ কেটে ফেলে দেন।
তারপর স্বজনদের জানানো হয় রোগীকে আইসিইউতে নিতে হবে। তখন স্বজনরা ডাক্তারদের প্রশ্ন করেন, একজন নর্মাল ডেলিভারির রোগীকে কেন আইসিইউতে নিতে হবে?
দশটার দিকে ওনারা ফোন দিছে, তো ম্যাডামকে ফোন দিয়েছে, ম্যাডাম বলে যে আমি তো এখন আমার ডিউটি চলতেছে, আমি সরকারি সার্ভিস করি, তাহলে আমার হসপিটাল ডিউটি, তাহলে হসপিটালে রেফার করে দেবো। তখন ডাক্তারই ব্যবহার আছে, আর গো দাঁড়িয়েওয়ালা ইয়া না জানি রিনা আছে, আর গো দাঁড়িয়েওয়ালা। ওদের আপনি দেখেন এটা যেটা হয়ে হওয়ার হয়ে গেছে, এখন যদি আপনার এটা অপারেশন করায় তাহলে ঠিক হয়ে যাবে।
ডাক্তাররা রোগীর স্বজনদের অভয় দেন, রোগীর অবস্থা ভালো, তারপরে কয়েক ঘন্টা আইসিইউতে রাখলে ভালো হবে। ডাক্তারদের কথায় রোগীর স্বজনরা নিরুপায়। তারা বাধ্য হয়ে রোগীকে আইসিইউতে নিতে সায় দেন, কিন্তু আইসিইউতে নেওয়ার পর রোগীর অবস্থা ক্রমেই অবনতি হতে থাকে। এক সময় রোগীকে লাইফ সাপোর্ট দেওয়া হয়, কিন্তু স্বজনদের কিছুই জানানো হয় না। আইসিইউতে দেখতে যাওয়া স্বজনরা জানিয়েছেন, মঙ্গলবার সন্ধ্যায় যখন তারা আইসিইউতে দেখতে গিয়েছিলেন তখনই তাদের মেয়ে মারা গেছে বলে তাদের মনে হয়েছে। তারা দেখেছেন আইসিইউর মনিটরে সব ইন্ডিকেটর ছিল শূন্য। যদিও আইসিইউ থেকে কর্তব্যরত চিকিৎসক বুধবার রাত সাড়ে আটটায় আফসানা হোসেন শিলাকে মৃত ঘোষণা করেন। কক্সবাজার শহরের উত্তর নুনিয়াছড়ার মোহাম্মদ হোসেন ও আরেফা আক্তারের মেয়ে আফসানা হোসেন শিলার সাথে কয়েক বছর আগে মহেশখালী উপজেলার কালারমারছড়া ইউনিয়নের ইখতিয়ার উদ্দিন মাহমুদের বিয়ে হয়। তাদের ঘরে ছিল তিন বছর বয়সী এক ছেলে। আবারও গর্ভবতী হয়েছিলেন শিলা। এবার জন্ম হয় এক ফুটফুটে কন্যা সন্তান। আর সেই সন্তান জন্ম দিয়ে চিকিৎসক ও নার্সদের বলে মাকে যেতে হয়েছে মৃত্যুর হিমশীতল জগতে। এ ব্যাপারে সংশ্লিষ্ট ডাক্তাররা কথা বলতে রাজি হননি। তবে ইউনিয়ন হাসপাতাল পরিচালনা পরিষদের চেয়ারম্যান ইস্তিয়াক আহমেদ জয় ও ব্যবস্থাপনা পরিচালক নুরুল হুদা দেশের বাইরে থাকায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। Ansar Hossain, D N N, Cox's Bazar.